হাই গাইস, আজকে তোমার সাথে শেয়ার করলাম একটা ভালো রাসের ভিডিও একটা। এই ট্রেনে করে যাচ্ছে এখন নবদ্বীপ, খুব সুন্দর সিন বাইরের। এক্ষুনি পৌঁছে যাবো বিষ্ণুপ্রিয়া হল্টে। বিষ্ণুপ্রিয়া হল্টে প্রচণ্ড ভিড়, সবাই রাস দেখতে এসেছে, বিশ্ববিখ্যাত নবদ্বীপ রাস। এবার ঠাকুর দেখা স্টার্ট করছি। এর প্রথম ঠাকুর আমাদের। আরও দেখুন, যতটা হয় ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি আমি। নবদ্বীপ মানে হিন্দুদের যত দেবতা আছে, দেবদেবী, সবার পুজো হয় এখানে। এখানকার রাস খুব বিখ্যাত রাস। বড় শিব ঠাকুরটাকে দেখুন, আর প্রতিটা ঠাকুরের হাইট প্রচণ্ড বড় বড় সব ঠাকুরের হাইট। আর একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, এখানে অলিতে গলিতে একটা ধার্মিক ব্যাপার একটা আছে। আপনারা দেখুন, এখন যে জায়গায় যাচ্ছি সেই ঠাকুরটাকে একবার শুধু দেখুন আপনারা, মানে এত সুন্দর মুখ ঠাকুরের। কৃষ্ণ মাতা না, এটা বৃন্দুবাসিনী। রাস্তার মধ্যে ডাঙ্কা বাজছে, রাস্তার মধ্যে ঢোল বাজছে, কত ঠাকুর কত ঠাকুর, মানে দুর্গাপুজো যে ঠাকুর আমরা দেখিনি, নবদ্বীপে সে ঠাকুর আমরা দেখা। আমাদের নবদ্বীপ রাসে আসা মানে আমাদের সার্থক। জাস্ট দেখুন আমার ঠাকুরগুলোকে একবার, জাস্ট দেখুন, খুব সুন্দর, ওয়াও, দেখলে মন জুড়িয়ে যাবে।